ভোটের আগেই বড় ধাক্কা খেল তৃণমূল। তৃণমূল ছেড়ে বহু সংখ্যালঘু মানুষ বিজেপিতে যোগদান করলেন। ভোটের আগে আরও শক্তি বাড়ল বিজেপির। তৃণমূল ছেড়ে প্রায় আড়াইশো জনেরও বেশি সংখ্যালঘু মানুষ বিজেপিতে যোগদান করলেন, হাতে তুলে নিলেন বিজেপির পতাকা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত ননিয়াখালী গ্রামে। বুধবার রাত্রেবেলা বিজেপির এক জনসভা মঞ্চে সংখ্যালঘু মানুষজন পদ্মফুলের পতাকা তুলে নেন হাতে। আগামী একই জুন জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী অনুষ্ঠান হবে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল মনোনয়নপত্র জমা করেছেন। বিজেপি প্রার্থী অশোক কান্ডারি আজ মনোনয়নপত্র জমা দেবেন। এই আবহে বুধবার রাত্রেবেলা বিজেপির জেলা নেতৃত্বের উদ্যোগে বাসন্তী ব্লকের নলিয়াখালীর মাঝারি মাঠে এক জনসভা অনুষ্ঠিত হয়। জনসভা মঞ্চে বিজেপি প্রার্থী অশোক কান্ডারির সমর্থনে বক্তব্য রাখেন বিজেপির রাজ্য নেতৃত্ব নারায়ণ মল্লিক, রাজ্য নেতা সঞ্জয় কুমার নায়েক, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিকাশ সর্দার। নির্বাচনী জনসভা মঞ্চে বিজেপি নেতৃত্বর হাত ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন বাসন্তী কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের আড়াইশো জনের বেশি সংখ্যালঘু মানুষ। বিজেপি জেলা সম্পাদক বিকাশ সর্দার বলেন, বাংলা জুড়ে সন্ত্রাস চলছে, খুনের রাজনীতি, তোলাবাজি চলছে। খুনের রাজনীতি থেকে বাসন্তীকে বাঁচাতে প্রায় আড়াইশোরও বেশি পরিবার বিজেপিতে যোগদান করছেন।